ইউএস এম্বাসির সামনে হঠাৎ রক্তরঙে রঙিন হয়ে উঠল ঝর্ণার পানি। মনে হবে যেন কেউ বালতি ভরে রক্ত ঢেলে দিয়েছে। কেউ বুঝে উঠতে পারছেন না আসলে এটি কোনো দুর্ঘটনায় রক্তে রাঙানো পুকুর নাকি অন্য কিছু, যেন থ্রিলার মুভির কোনো দৃশ্য যা দেখে আতঙ্কিত হবেন অনেকেই। কিন্তু এটি কোনো দুর্ঘটনা নয়, রক্তাক্ত প্রতিবাদের এক নিঃশব্দ চিৎকার। গাজার কোনো এক ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা শিশুর কণ্ঠ যেন ছড়িয়ে পড়েছে হাজার মাইল দূরের লন্ডনে। সেই কান্না আর সেই নীরব আহ্বান আঘাত করেছে মানুষের হৃদয়ে। আর সেই প্রতিবাদের অংশ হিসেবে গ্রিনপিসের কর্মীরা পুকুরে ঢেলে দিয়েছেন তিনশো লিটার লাল রং। আর সেই রঙে লাল রং ধারণ করেছে পুরো জলাশয়, যেখান থেকে ভেসে উঠেছে একটি বার্তা, ইসরায়েলকে অস্ত্র দেওয়া বন্ধ করো। এই প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিয়েছিলেন মোট বারো জন। তারা জানান, গাজার চলমান মানবিক বিপর্যয়ের বিরুদ্ধে
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
বিশ্বজুড়ে যে নীরবতা তৈরি হয়েছে সেই নীরবতাকেই ভাঙতেই তারা এই প্রতিবাদের আয়োজন করেছেন। তাদের দাবি, যুক্তরাষ্ট্র যেন ইসরায়েলকে সামরিক সহায়তা না দেয়, কারণ সেই অস্ত্র দিয়ে চলছে গাজায় শিশু, নারী ও নিরীহ মানুষের হত্যাযজ্ঞ। চলতি বছরের শুরু থেকেই যুক্তরাষ্ট্র প্রায় বারো বিলিয়ন ডলারের সামরিক সরঞ্জাম বিক্রি করেছে ইসরায়েলের কাছে, আর সেই অস্ত্রেই চলছে ধ্বংসযজ্ঞ। যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়ার পর আবারও শুরু হয়েছে সামরিক অভিযান। গাজার আকাশে আবারও ঘুরছে যুদ্ধবিমান, কাঁপছে মাটি, পড়ছে মানুষের লাশের সারি। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে নতুন এই অভিযানে এরই মধ্যে প্রাণ হারিয়েছেন এক হাজার পাঁচশো বাইশ জন, আহত হয়েছেন তিন হাজার আটশো চৌত্রিশ জনেরও বেশি। এই প্রতিবাদ ছিল প্রতীকী, কিন্তু সে প্রতীকী প্রতিবাদই যেন গাজায় রক্ত ঝরা মানুষগুলোর হয়ে এক তীব্র আহ্বান, থামো, আর হত্যা নয়, আর নয় অস্ত্র। তবে তাদের মধ্যে ছয় জনকে ক্রিমিনাল ড্যামেজ ও ষড়যন্ত্রের অভিযোগে গ্রেপ্তার করেছে London police. News desk, R T V.